পাগল হাসানের সাথে থাকা সিএনজির ড্রাইভার কিন্তু চিকিৎসা শেষে উসমানী মেডিকেল থেকে বাড়িতে ফিরেছেন। বাড়িতে ফিরে আমরা যা দেখলাম, থাকার ঘরটুকু নেই, যে অবস্থায় আছেন। কিন্তু আমি সব খবর আপনাদেরকে দিচ্ছি, এই নিয়ে 4 নম্বর জনের খবরটি আপনাদেরকে দিচ্ছি, যিনি কিন্তু বেঁচে থেকেও বেঁচে নয় যাকে বলে। পিছনের মেরুদণ্ডের হাড্ডিগুলো ভেঙে গেছে এবং যে সিএনজির চালক ছিলেন, এই মুহূর্তে উসমানী মেডিকেল থেকে তিনি কিন্তু বাড়ি ফিরেছেন চিকিৎসা শেষে এবং যে অবস্থায় রয়েছেন, আমি আবারও বলি, এরই নাম বেঁচে থাকা নয়, বেঁচে থেকেও নেই। কারণ হচ্ছে যে পিছনের মেরুদণ্ডের হাড্ডি কিন্তু তিন চারটা ভেঙে গেছে পিছন সাইড দিয়ে। সে বাড়ি ফিরেছে। এ হলো সিএনজি ড্রাইভার। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি সরাসরি আমাদের লাইভের ভিতরে। কারণ আপনাদেরকে বলি, যে ঘরটিতে সে আছে, সেই ঘরটি কিন্তু তার নয়, তার ভাইয়ের ঘর। তার ঘর বলতে নেই। আমি একটু পরে আপনাদেরকে সেই ঘরটি দেখাবো সরাসরি আমার লাইভের মাধ্যমে। দেখতে এসেছেন ছাতক উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাহমুদ আলী ভাই এই মুহূর্তে আছেন। আরও তিনটি পরিবার দেখে এসেছেন যারা মৃত্যুবরণ করেছেন সেই সড়ক দুর্ঘটনায়। যে একজন বেঁচে আছেন, উসমানী মেডিকেল থেকে বাড়ি ফিরেছেন, তাকে দেখতে এসেছেন এবং তার সাথে কথা বলতে এসেছেন। আমিও নিজে এসেছি, এসে দেখলাম যে তার ঘরটি আসলে নেই, তার ঘরের যে অবস্থা, সবাই কিন্তু ফোকাস করেছে একদিকেই, কিন্তু বাকি যে আরো টোটাল পাঁচজন গাড়িতে ছিলেন, একজন সম্ভবত এখনো মেডিকেলে রয়ে গেছেন উসমানীতে, একজন বাড়ি ফিরেছেন, ওনাকে আমরা আবারও দেখার চেষ্টা করছি আপনাদেরকে, যার ঘর নেই, তার ভাইয়ের ঘরে আছে, তার ভাইয়ের ঘরে আছে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। কি অবস্থা, আমার কিলা লাগে তোমার? ডাক্তার বলে দিয়েছে আসলে কথা বলা যাবে না, তারপরে আমি চেষ্টা করেছিলাম। মাহমুদ আলী ভাই, আপনি এসে কি দেখলেন এবং এই নিয়ে চারজনকে দেখলেন আপনি, তিনজন পরিবারকে সান্ত্বনা দিয়ে আসলেন, এই পরিবারটা সম্পর্কে কি বলবেন, যেহেতু তার ঘর নেই?
আসলে ধন্যবাদ ফয়সল, ছাতক টু সুনামগঞ্জকে। আসলে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়। আসলে ভাই আমার সিএনজি ড্রাইভার আছে সে, আর সেও সাথে ছিল, হয়তো মা বাপর দোয়া, আল্লাহর রহমতে সে বেঁচে আছে এখনো পর্যন্ত। তারও অবস্থা আসলে মেরুদণ্ড একটা ভাঙি গেছে। পাগল হাসানের সাথে সেও ছিল, একসাথেই ছিল। আসলে হায়াত রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ হায়াত তাকে দিচ্ছেন। যাই হোক, তার এই যে করুণ অবস্থা, একটা ছেলে, তার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে আছে। যাই হোক, আমাদের তো সিলেটের মেয়রে একটা ঘরের ব্যাপারে বললা গেছেন, তখন মেয়রও ঘরর ব্যাপারে বলছেন, ইনশাআল্লাহ আমার ভাই সিএনজি ড্রাইভার, সে আসলে তার সিএনজির উপরে তার জীবনটা পরিচালিত হইতো। তো যাই হোক, আমি ব্যক্তিগত পক্ষ থাকি চেষ্টা করছি, এরপরেও তার একটা ঘরের দাবি, আমি চেষ্টা করব তার লাগি কোনো একটা কিছু ব্যবস্থা করার জন্য। বা লাইভে যারা দেখতেছেন সবাই একটু সহযোগিতা করেন, দেখা যাক তার একটা ঘরের নিয়ে কোনো ব্যবস্থা আমরা সবাই মিলে করতে পারি। ধন্যবাদ ফয়সল। ইনশাল্লাহ আমি কথা দিলাম, একটা ব্যবস্থা আমি কইরা দিব। আমার মেয়রও আছেন ছাত্রকর, সিলেটের মেয়র, দুইজনের সাথে আমি কথা বলবো, আমার খুব ভালো সম্পর্ক। তারা আমার মায়া করে ছোট ভাই হিসাবে, আমি তার সাথে কথা বলবো, আমিও সহযোগিতা কইরা ইনশাল্লাহ আমার ভাইর একটা ঘর ব্যবস্থা হইব। জি, আমার ভাই শামীম চৌধুরী আছেন, ইনশাল্লাহ তাইর লগে মাতমু যে আমরা হকলে মিলিয়া যদি তিনজনে মিলিয়া ইনশাল্লাহ আমার ভাইর লাগি একটা ঘর ব্যবস্থা করে লাইতাম পারি আমরা, আল্লাহ আমরারে সাহায্য করবা ইনশাল্লাহ। অইব, তুমি চিন্তা করিও না, don't worry.
আমরা একটু ঘরটি দেখাবো, তার যে ঘরটি রয়েছে। আমি এখানে মুরব্বিয়ান তারা এসেছেন, কিন্তু আমি ঘরটি একটু দেখাবো। ঘর কোন সাইডে? আমি একটু ঘরটি তার দেখাবো, কারণ বাকি তিনটি ঘর কিন্তু অলরেডি সবাই কিন্তু করে দিবেন। কোন ঘর? হ্যাঁ? দর্শক, আমি আরেকটি ঘর আপনাদেরকে দেখাবো। আমি তার ওয়াইফ। দর্শক, এই ঘর, এই ঘর আপনাদের। আসলে আমি ঘরে ঢুকছি কি কই ঢুকছি নিজেও জানি না, যে অবস্থায় তারা কিন্তু এখানে থাকেন। আপনি একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি আমি। মুখটা বেঁধে চলে আসেন, সমস্যা নেই। আপনাদের এই ঘর, তো কিভাবে থাকেন এই ঘরে?
কি করবো ভাই, অনেক কষ্টত পড়ে গেছি। আমার স্বামী সিএনজি ড্রাইভারি করে, মানে অন্য গাড়ি চালায়, নিজের গাড়ি না। ওরকম নিয়ে দিন পাত, দুইটা বাচ্চা আছে আমার, চলি। পাগল হাসান ভাইয়ের সাথে সবসময় থাকতা, ওই আর কি, দিন আনি দিন খাই।
চিকিৎসা যে হলো, এই চিকিৎসা টাকাটা কে দিল? এই যে
চিকিৎসার টাকা আমি নিজে ঋণ করে আনেছি, 50-এর উপরে গিয়ে আসছে।
ঋণের টাকা?
জি।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলের বয়স কত?
ছেলের বয়স 5 বছর, মেয়ে 7 বছর।
7 বছর।
জি।
এখন সহযোগিতা কি সবাই চাচ্ছেন আপনার করার জন্য?
জি, আমি সবার কাছে চাচ্ছি যেন আমাকে সবাই হেল্প করুন, আমার স্বামীকে সুস্থ করবার মতো সুযোগ সহযোগিতা জি, আছে।
আপনার কোনো বিকাশ নম্বর আছে? একটু বলেন তো বিকাশ নম্বরটা। মুখস্থ আছে?
01791554419।
আস্তে আস্তে বলেন, একটু আস্তে বলেন।
01791554419।
19।
জি।
আচ্ছা, এই ঘরটি এত ছোট্ট ঘরে কেমনে আপনারা থাকেন? একটি রুম মাত্র।
মানে আমার আর্থিক নাই।
কেউ যদি আপনাদেরকে ঘর দেয় বানিয়ে, কি আরো জায়গা আছে আপনাদের?
জি।
মানে বড় ঘর বানাইতে পারবেন চাইলে?
জি।
এই জায়গা তো তার নিজের আছে?
জি।
তো এই যে যেদিন সে সিএনজি নিয়ে বের হলো রাত্রে, আনুমানিক কয়টা বাজে? আপনি বলতে পারেন?
তখন দিনের বেলা 12টার সময় বার হইছইন, মানে ওদিন আর বাড়িতে আসে নাই, হাসান ভাইর এখানে আসলো সারা রাত।
সারা রাত এখানে ছিল।
জি।
আর যাই হোক, আপনি যদি সহযোগিতা চান আমার লাইভে বলতে পারেন, এখানে অনেক মানুষ,
জি, আমি সকলের কাছে চাই যেন আমাকে কেউ সহযোগিতা করে।
আর আমি অন্য গাড়ি চালাই, ও গাড়িটা একটু ইয়ে করে।
গাড়িটা এখন কোন অবস্থায় আছে?
গাড়ি এখন থানাত আছে।
থানাত আছে না?
জি।
যে আপনার হাজবেন্ডের কোনো ভাই আছে আর?
জি, আছেন। তারা দুইজন।
তারা কি আলাদা না একসাথে আপনারা?
জি না, আমরা আলাদা আলাদা।
আলাদা আলাদা।
জি।
এখন যদি আপনাদেরকে আবার বলছি, ঘর যদি দিতে চায়, মানে কি আরো জায়গা আছে আপনাদের, বড় ঘর দিতে পারবে?
জি, জি। জি।
জায়গা আছে আরো?
জি, আপনি দেখতে পারেন। আমরার অভিজ্ঞতা নাই ঘর বানানোর।
ধন্যবাদ। আসলে আমি একটু ঘরটি আপনাদেরকে দেখাবো আবারও। যিনি এখানে আছেন ঘরের ভিতরে, আমি বিকাশ নম্বর বলে দিয়েছি, আমি এই ক্যাপশনে আবার বিকাশ নম্বর দিয়ে দেবো। যারা এই মুহূর্তে আছেন, সিএনজি ড্রাইভার কিন্তু বাড়ি ফিরেছেন চিকিৎসা শেষে। যেভাবে ফিরেছেন দেখে অনেকটি কষ্ট লেগেছে, কারণ এখনো তার কিন্তু সেই আঘাত রয়ে গেছে এবং কখনো সে কাজ কাম করে কিন্তু খেতে পারবে এমনটাই তার মাঝে নেই, কারণ তার পিছনে তিন চারটি মেরুদণ্ডের হাড্ডি কিন্তু ভেঙে গেছে। দর্শক, আমি সেই বাড়িতে রয়েছি, দেখেন ছোট্ট একটি ঘরে তারা কিন্তু আছেন এই মুহূর্তে। তারা গেছেন কি? আর সাথে থাকুন আমাদের, আমি ঘরটি একটু আপনাদেরকে দেখাচ্ছি আবার। যুক্ত থাকেন আমাদের সাথে, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। এই ঘরে কি মানুষ থাকে? মানুষের যে অবস্থান আপনারা দেখতে পেয়েছেন, ছোট্ট একটা ঘর নিয়ে কিন্তু সবাই বলছেন যে সিএনজি ড্রাইভারের সাথে কথা বলার জন্য। আজকে আপনাদেরকে সিএনজি ড্রাইভার দেখালাম, সে কিন্তু কথা বলতে পারবে না, ডাক্তার নিষিদ্ধ করে দিয়েছে। তারপরেও আমরা চেষ্টা করেছিলাম কথা বলার জন্য, কিন্তু তার পরিবার কেমন আছে আমরা সেই আপডেট খবরগুলো আপনাদেরকে দিচ্ছি, কোন অবস্থায় তার পরিবার রয়েছে। এই ছোট্ট জায়গা নিয়ে দুটি বাচ্চা নিয়ে কিন্তু মহিলাটি কোনো রকম বেঁচে আছে। সহযোগিতার হাত আপনারা বাড়াতে পারেন, তিনি বলছেন যে সহযোগিতা করতে চাইলে করতে পারবেন। এবং এই ঘরটি তৈরি যদি করে দেন, তিনটি ঘর কিন্তু অলরেডি অনুমোদন হয়ে গেছে তৈরি করার জন্য, কারণ দুইটি ঘর মেয়র আনোয়ার জামান করে দিবেন, পাগল হাসানের ঘর এবং সত্তারের ঘর। একটি ঘর কিন্তু আমাদের ছাতকের মেয়র কিন্তু অলরেডি করে দিয়ে দিচ্ছেন, কাজ শুরু হয়ে গেছে। এই ঘরটি কে তৈরি করে দিবেন, এটাই প্রশ্ন হলো আপনাদের কাছে। এবং আপনারা এই সর্বোচ্চ শেয়ার করে এই বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে পারেন, কারণ আমি চাই এই তিনটি ঘরের সাথে এই ঘরটি হয়ে যাক। এবং যদি তিনটি ঘর হতে পারে, আরেকটি ঘর কেন আটকে যাবে? এটাই আমার প্রশ্ন হলো আপনাদের কাছে। আপনারা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে আজকের এই ভিডিওটি পৌঁছে দিবেন। আমি রয়েছি, তার নামটা কি যে ড্রাইভার? রূপনের বাড়িতে রয়েছি, যে সিএনজি চালক ছিল হাসানের সাথে, কোনো রকম বেঁচে আছে। এটার নাম বেঁচে থাকা বলা যায় না, কারণ হচ্ছে যে যদিও বেঁচে থাকে কিন্তু কাজকর্ম করে কিন্তু খেতে পারবে না, এমন অবস্থায় কিন্তু সে রয়েছে। তিনটি মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। একটু বলুন তো তার কি কি সমস্যা এই মুহূর্তে আছে?
ও তার ভাই।
একটু আউকা। ওয়াও, কিতা কিতা সমস্যা আছে এখন বর্তমানে? কিতা সমস্যা? হাড্ডি বলে তিনটা ভাঙি গেছে।
সমস্যা ওনার হাড্ডি তিনটে ভাঙ্গা, হাতিয়ার ভাঙ্গা বলতে ফাটা আছে, ডাক্তারে কইছে যে শক্তির কোনো কাজ করা যাইতো না, শক্তির কোনো কাজ করা যাইতো না। এই মুহূর্তে যে উন্দুই কোনো কাজ করা যাইতো না, এক মাস পরে ব্যথা থাকবো, এক মাসের ওষুধ দিয়ে দিছে, যে কোনো সমস্যা হইলে তারা জানাই গেলে।
তোমার বাইর ঘরটা কোনটা? ঘর কোনটা?
আমরা বাড়ি
তোমার বাইর ঘর কোনটা? যে রূপনের ও ঘরো থাকইন তাইন?
রূপনের ঘর ওইটা। জি। ও ঘরো থাকইন। একটা রুম মাত্র।
একটা রুম এখানে।
জি।
যাই হোক, পিছন সাইডে জায়গা কার এগুলো?
হ্যাঁ, পিছন দিকে এই রূপনের জায়গা।
তো আসলে যারা ঘর তৈরি করে দিতে চান, পিছন সাইডে অনেক জায়গা আছে, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে আমাদের ক্যামেরার পর্দায়। যারা ঘর তৈরি করে দিতে চান, বিশাল একটা ঘর এই জায়গা থেকে কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবেন আশা করি। এবং আমি চাই যে আরো তিনটি ঘর যে হচ্ছে, এই ঘরটা কেন বাকি থাকবে রে ভাই? আপনারা সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে। আমি চাই তিনটি ঘরের সাথে একটি ঘর হয়ে যাক। আরেকজন কিন্তু এখনো উসমানী মেডিকেলে রয়েছেন, বাড়ি ফিরেন নাই। আমরা সব আপডেটগুলো খবর আপনারা দেবো। এখানের অবস্থা কিতা?
ওনার অবস্থা তেমন ভালা না। ওনার মাথায় আঘাত পাইছে, মাথার একটা হাড্ডি ভেঙে রক্ত জমা হইছে তাইনর। জি, লায়েস ভাই, এরপরে তাইনরে ডাক্তারে কইছে বেশি প্রেশার দেওয়া যাইতো না, বেশি প্রেশার দিলে সমস্যা মাথা হইব।
ডাক্তারে কইছে?
জি। হাসান ভাই তারা মারা গেছেন, তাইন এখনো জানইন না, তাইনরে জানইন না, তাইনরে জানাইলে বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে।
এর লাগি আর শুনানি হইছে না?
জি না, শুনানি হইছে না, ডাক্তারে নিষেধ দিছে।
ডাক্তার নিষেধ।
জি।
যাই হোক, আসলে আমরা অনেকগুলো তথ্য আপনাদেরকে দিলাম, শোনাইবার চেষ্টা করলাম এই জায়গা থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, দেখেন এখানে এই ঘরটি কিন্তু এটা কুড়ের ঘর বলা যায়, কারণ হচ্ছে এই ঘর থেকে তিনি কিন্তু বসবাস করেন এই ঘরে। আমরা চাই যে আরো তিনটি ঘর হচ্ছে, আরেকটি ঘর যাতে হয়ে যায় এবং সবার চোখে যাতে পড়ে যায় আজকের এই ভিডিওটি, এবং মানে সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। যে পাগল হাসান যে গাড়িতে ছিল, সেই গাড়ির ড্রাইভার কিন্তু সে ছিল এবং বাড়িতে ফিরেছে, রূপন ছিল এবং সে বাড়ি ফিরেছে চিকিৎসা শেষে। এবং তার গাড়ির যে অবস্থা আমি থানাতে দেখেছি, এই গাড়ি আসলে কি করবে, গাড়ির সবগুলো কিন্তু ভেঙে চুরে গেছে। এবং এই গাড়িটি সম্ভবত তার নিজের না, ভাড়া চালিত গাড়িটি, ভাড়া চালিত গাড়িটি, হ্যাঁ, ভাড়া চালিত গাড়িটিও তার না, কিন্তু সে এখন কিভাবে বেঁচে থাকবে দুটি সন্তান নিয়ে, পরিবার নিয়ে?
জি না,
সর্বোচ্চ কমেন্ট আপনারা করুন, আপনারা জানান দেন পৃথিবীর মানুষের কাছে। আজকের ভিডিওটি দিচ্ছি আমরা শিমুলতলা গ্রাম থেকে, যে পাগল হাসানের সাথে যে সিএনজি ড্রাইভার ছিল তার বাড়ি থেকে, এখন রূপম যে তার নামটি ছিল, আমরা সেই উসমানী মেডিকেল থেকে চিকিৎসা শেষে বাড়ি ফিরেছে, সেখান থেকে সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছি এবং সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের ভিডিওটি। দর্শক।